না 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 না, আমি তো জানতাম না। এ বাবা, হ্যাঁ ও এখানেই আছে, দাঁড়াও দাঁড়াও আমি ওকে জানাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ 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 দেখি যাওয়া যায় কি, দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কুটু, জানো কি হয়েছে?
হুম। কি হয়েছে?
আর খুব একটা খারাপ খবর শুনলাম গো।
কেন, কি খারাপ খবর শুনলে?
আরে আমাদের যিনি বিয়ে দিয়েছিলেন, যেই পুরোহিত মশাইটা, উনি মারা গেছেন জানো?
হ্যাঁ। এ বাবা, বয়সও হয়ে গেছিল।
হ্যাঁ তো চলো না গো, ওনার বাড়ির লোকেদের সাথে একটু দেখা করে আসি।
সে যেতে পারি, সেটা নয় যাবো। এরম তো হতেই হতো, বয়স তো হয়েছিল, কিন্তু তার উপরে পাপও তো কম করেননি উনি, পাপের ফল ভোগ করলেন আর কিছু না।
তুমি জেনে বসে আছো উনি পাপ করেছিল?
সবাইকেই করতে হয়, তো উনি পাপ করেননি?
তুমি কি করে জানলে উনি পাপ করেছে কি করেনি?
যা বাবা, সব থেকে বড় পাপটা তো করেছে এক্সিকিউট আমার আমার আর তোমার বিয়ে দিয়ে। এরকম কত লোকের সঙ্গে এরকম করেছে, কি দরকার ছিল এগুলো করার? সুস্থভাবে জীবন বাঁচতে পারতো।
মানে তোমাকে একটা দুঃখজনক কথা বললাম, তুমি এত তস্য লেভেলের বাচাল হয়ে গেছো, সেখানেও তোমাকে ইয়ার্কি মারতে হবে। মানে তুমি এখান থেকে যাও তো, তুমি যাও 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 এখান থেকে যাও।
সেটা আমি চলে যাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে দুঃখের খবর ঠিক আছে, কিন্তু তোমার আমার বিয়েটাও মানে তার থেকে বড় দুঃখের খবর, সেটা অন্য লোক জানে না।
তোকে তোকে কি পুরোহিত মশাই ধরে নিয়ে এসেছিল আমাকে বিয়ে করার জন্য?
এই দেখ মারতে আসছিস, মারতে আসছিস, এই দেখ মারতে আসছিস।
আমাকে বিয়ে করার জন্য কি তোকে ধরে নিয়ে এসেছিল? মারতে আসছি একেবারে কচি খোকা। যা তুই গিয়ে ঘরে গিয়ে দুধ খা, যা ফিডিং বোতলে যা, মাকে বলবি ঘটি গরম করে তোকে দুধ দিতে, যা।
হ্যাঁ, ঘটি গরম করে দুধ দিতে
হ্যাঁ যা।
हरामी हो बेटा।
সমাজকে।
একটা দুঃখের কথা বললাম, তোমার কি মানে মন মানসিকতা, একটা নোংরা মেন্টালিটির ছেলে একটা।
দুঃখ আমার সাথে হয়েছে।
দুঃখ তো যাও এখান থেকে, ডিভোর্স নিয়ে বিদায় হ তুই।